হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদেরকে আজকে দেখাবো মান কচু বাটা রেসিপি। মান কচুটাকে প্রথমে নুন মাখিয়ে আমি আধ ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। তা দেখো, নুন মাখিয়ে রাখার ফলে এর মধ্যে দিয়ে যেটুকু রস আছে পুরো বের হয়ে যাবে। দিয়ে দেখো চেপে চেপে ভালো করে প্রথমে রসটা বার করে নিতে হবে। রসটা ভালো করে বার না করলে কিন্তু গলা ধরার ভয় থাকে। তা রসটাকে দেখতেই পাচ্ছ ভালো করে চেপে চেপে আমি বার করে নিচ্ছি। এইভাবেই তোমরা বার করে নেবে। আমি জানি তোমরা অনেকেই সুন্দরভাবে মান কচু বাটা করতে পারো। আমি কি করে বানাই আমি সেটাই দেখাচ্ছি। তাই দেখো এরকম করে ভালো করে চেপে চেপে রসটা বার করে নেবে। আর আমি এর মধ্যে নারকোল দেবো না, নারকোল দিলে খুবই খেতে ভালো লাগে, কিন্তু আমি এই গরমে নারকোল দিতে চাইছি না। আমাদের বাড়িতে কেউ নারকোলটা ঠিক পছন্দ করে না, কিন্তু তোমরা অবশ্যই চাইলে এর মধ্যে নারকোল দিতে পারো। নারকোল কোড়ানো দিয়ে বাটতে পারো, খেতে খুব টেস্টি হয়, খুব ভালো হয়। তা আমি নারকোলটা ছাড়াই করব, কিন্তু তাও এটাও কিন্তু খুব সুন্দর খেতে লাগে। তা আমি গরমে এটাকে নারকোলটাকে বাদ দিলাম। তাই দেখো এর মধ্যে একটু সর্ষে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ সামান্য এক চামচ মতন, এক দু চামচ মতন সর্ষে দিয়েছি, বেশি দিইনি। তা দিয়ে এটাকে প্রথমে আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে হালকা করে একটু মিক্সিতে ঘুরিয়ে নেবো। আর একটা ছোটো সাইজের পাতিলেবুর রস দিয়ে দিয়েছি, দিয়ে এটা মিক্সিতে এক পাক ঘুরিয়ে নেবো। বেশি ঘোরাবো না, মানে এক পাক ঘুরিয়ে নেবো যাতে কচুটা একটু নরম হয়ে যায়, বাটতে আমার সুবিধা হয়। তাই এবার শিলেতে সুন্দর করে বেটে নেবো। শিলেতে বাটলে কিন্তু এর স্বাদটা ভালো হয়, মিক্সিতে অতটা ভালো করে পেস্টও হয় না, আর বাটাটাও খেতে ভালো লাগে না। কিন্তু শিলেতে বেটে নিলে খুব মিহি করে খুব সুন্দর করে বাটা যায়। তাই দেখো আমি শিলেতে বেটে নিয়েছি, যে কিছুটা বেটে তুলে রেখেছি, দেখতে পাচ্ছ কত সুন্দর পেস্টটা হয়েছে। শিলেতে বাটলে এত সুন্দর পেস্টটা হয়, মিক্সিতে খুব একটা মানে বাটাটা অতটা ভালো লাগে না। দেখবে যে কোনো বাটা বুটি, পাতা বাটাই বলো, যে কোনো বাটা বলো, মিক্সিতে কিন্তু অতটা ভালো হয় না, একটু শিলে বাটলেই ভালো হয়। আমি শুধু একবার একটু ঘুরিয়ে নিয়েছিলাম। তাই দেখো আমি ওর মধ্যে একটুখানি নুন মাখি, নুন দিয়ে দিলাম, বাটাটার মধ্যে নুন দিলাম সামান্য পরিমাণ, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ আমার মান কচুর মধ্যে প্রথমেই নুন মাখাইয়ে রাখা ছিল ভালো করেই জানো। তা আমি যেন সামান্য পরিমাণ নুন দিলাম আর একটু বেশি করে সর্ষের তেলটা দিলাম, বেশ ঝাঁঝটা উঠবে তো খেতে খুব ভালো লাগে। তা তোমরা বাড়িতে কে কী করে বানাও আমাকে অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।